নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Sunil Gangopadhyay এর একটি ছোট গল্প, স্বপ্নের একটি দিন।
মনোলীনার মাথায় যত সব অদ্ভুত প্রশ্ন আসে, কখন যে সে কোন কথাটা বলবে তার কোনো ঠিক নেই। প্রসঙ্গ বদলে ফেলতে তার এক মুহূর্তও লাগে না। সেই জন্যই মেয়েটিকে বড় বেশি রহস্যময়ী মনে হয়। শুভ্র ভর দুপুরবেলা ওর সঙ্গে এসেছে গঙ্গার ধারে। বেশি ভিড় নেই এখন এখানে। 4-5 জোড়া প্রেমিক প্রেমিকা ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে সেখানে, আর কিছু অলস চেহারার মাঝবয়সী লোক। পৃথিবীর সমস্ত পার্ক বা বেড়াবার জায়গায় এই ধরনের কিছু লোককে বসে থাকতে দেখা যায়। তবু অনেক বেঞ্চ খালি, কিন্তু একটাও পছন্দ নয় মনোলীনার। বেশ সুন্দর গাছের ছায়ার নিচে ফাঁকা বেঞ্চ দেখেও সে বলছে, হুম, এখানে নয়। শুভ্র হেসে বলল, তোমার যদি বসতে ইচ্ছে না করে আমরা হেঁটে বেড়াতে পারি, আমার রৌদ্রের মধ্যে হাঁটতে ভালো লাগে। মনোলীনা জিজ্ঞেস করল, হাঁটু পর্যন্ত কাদার মধ্যে তুমি হেঁটেছ কখনো? শুভ্র বলল, হ্যাঁ, কেন হাঁটবো না? শেষবার কবে? এমনি কলকাতা শহরের কাদা নয়, হাঁটু পর্যন্ত কাদা। শুভ্র একটু মুশকিলে পড়ল, ঠিক বলা শক্ত শেষবার কবে সে কাদার মধ্য দিয়ে হেঁটেছে। বারবার ছেলেবেলার কথা মনে পড়ে, যেন শুভ্র একটা বাচ্চা ছেলে ইচ্ছে করে কাদার মধ্যে দৌড়াদৌড়ি করছে কোনো এক অচেনা নদীর ধারে। শুভ্র সময় নিচ্ছে দেখে মলিনা বলল, থাক, বলবার দরকার নেই। মনে পড়েছে একবার সুন্দরবন গিয়েছিলাম, নৌকো থেকে নেমে দারুণ কাদা, ঝিনুকের টুকরো আমার পা কেটে গিয়েছিল। কতদিন আগে? 8-9 বছর হবে। দাঁড়াও হিসেব করে দেখছি। না, ঠিক 11 বছর আগে। তখন আমি ফ্রক পরতাম। মলিনার বয়স 20-21-এ বেশি নয়। শুভ্রর বয়স প্রায় 40 ছুঁয়েছে। বেশ কিছু পাকা চুল দেখা যায়। ওদের দেখলে কেউ প্রেমিক প্রেমিকা ভাববে না, ওরা তা নয়ও বোধ হয়। শুভ্র জিজ্ঞেস করল, কফি খাবে? দোকানটা খোলা আছে দেখছি। মলিনা সে কথার উত্তর না দিয়ে বলল, আমি কোথায় জন্মেছি জানো?
তুমি যদি জিজ্ঞেস করো আমি কোথায় জন্মেছি, তাহলে আমি বলবো রাস্তায়। তার মানে আন্দাজ করো, ট্রেনের মধ্যে, প্লেনে, গাড়িতে যেতে যেতে? না, হলো না। তাহলে এ তো খুব শক্ত ধাঁধা দেখছি। আমি তোমাকে আমার জন্মস্থান দেখিয়েও দিতে পারি, সেটা সত্যিই একটা রাস্তা। ব্যাপারটা কি খুলে বলো। আমরা তখন দুবরাজপুরে থাকতাম, মানে আমার মা আর বাবা থাকতেন। আমি তো তখন পৃথিবীতে ছিলামই না। তারপর আমি জন্মালাম। একটা ছোট্ট সুন্দর সাদা একতলা বাড়ি। এখন সে বাড়িটা নেই, সে বাড়িটা ভেঙে এখন সেখান দিয়ে একটা রাস্তা হয়েছে, বাস যায়, ট্রাক যায়। মলিনা খুব হাসতে লাগলো। তারপর হাতের বইগুলো ঘাসের উপর ছুঁড়ে দিয়ে বললে, এখানে বসবে? শুভ্র বলল, না, রোদ্দুরের মধ্যে আমি হাঁটতে পারি, কিন্তু বসে থাকতে ভালো লাগবে না। মলিনা বলল, তাহলে ওই গাছের নিচে মোট কথা বসবো, বেঞ্চিতে না। গাছটার তলায় গিয়ে মলিনা বসলেও না, সোজা শুয়ে পড়ল। জায়গাটা খুব পরিষ্কার নয়, কিছু আখের ছিবড়ে পড়ে আছে, দু একটা আইসক্রিমের গেলাস। মলিনা সেসব গ্রাহ্য করল না। শুভ্রের একটু অস্বস্তি লাগছে। একটা মেয়ে মাঠের মধ্যে এমনভাবে শুয়ে থাকলে পথচারীরা ফিরে ফিরে তাকাবেই। তবু শুভ্র ঠিক করল সে মলিনার কোনো ইচ্ছাতেই বাধা দেবে না। আমি যখন জন্মাই তুমি তখন কোথায় ছিলে? শুভ্র একটু হিসেব করে নিয়ে বললে, খুব সম্ভব বিলেতে। আমি 19 বছর বয়সে বিলেতে গিয়েছিলাম পড়তে। অনেক দিন ছিলে? প্রায় 10 বছর। আর তুমি যখন জন্মাও তখন আমি কোথায় ছিলাম? শুভ্র এবার হাসলে। এরকম অদ্ভুত প্রশ্ন কোনো মেয়ের কাছ থেকে কখনো শোনেনি শুভ্র। সে যখন জন্মায় তখন মলিনা কোথায় ছিল? শুভ্র বলল, ওই যে রবীন্দ্রনাথের কবিতা আছে না, ইচ্ছে হয়েছিল মনের মাঝারে, তোমার নামটাও এদিক থেকে খুব সার্থক। তুমি তো কবিতা পড়ো বুঝি? কেন, ইঞ্জিনিয়ারদের বুঝি কবিতা পড়তে নেই? এখন অবশ্য সময় পাই না, কিন্তু এককালে পড়তাম। বিলেতে যাবার আগে তুমি কোনো মেয়ের প্রেমে পড়োনি? না, বিলেতে যাবার পরই। তুমি ইংরেজিতে প্রথম প্রেম করেছ? তাও না, বিলেতে গিয়ে আমি একটি বাঙালি মেয়েরই প্রেমে পড়েছিলাম। সেই মেয়েটি হাসিতে? হুম হুম, হাসির সঙ্গে আমি প্রেম করেছি দেশে ফিরে এসে।
তাহলে সেই মেয়েটি যাকে তুমি প্রথম ভালোবেসেছিলে, তাকে তুমি বিয়ে করলে না, নাকি সেই তোমাকে বিয়ে করলো না? সেই আমাকে বিয়ে করলো না, তার বদলে সে টুপ করে মরে গেল। তাকে তোমার মনে আছে? তার মুখটা মনে আছে? হ্যাঁ, সব মনে আছে। কত বয়স ছিল যখন সে মরে যায়? প্রায় তোমারই বয়সী ছিল। সেই জন্যই আমার খুব মরে যেতে ইচ্ছে করে। আমার মনে হয় আমি যদি এখন মরে যাই তাহলে আমাকে অনেকে অনেক দিন মনে রাখবে, নইলে আমি সকলের কাছেই একদিন না একদিন পুরনো হয়ে যাব। মনোলিনা, তুমি সত্যিই একটা অদ্ভুত মেয়ে। মনোলিনা একটু চুপ করে থেকে মাটি থেকে পটাং পটাং করে কয়েকটা ঘাস ছিঁড়ল। তারপর সেইগুলো শুভ্রর কোটের পকেটে ঢুকিয়ে দিয়ে বলল, তোমাকে যে আজ ডেকে আনলাম সেজন্য তুমি রাগ করেছ? শুভ্র বলল, না, রাগ করবো কেন, তবে একটু অবাক হয়েছি ঠিকই। অবাক হওয়াটাই তো খুব ভালো। আমার মানুষকে অবাক করে দিতে খুব ভালো লাগে। আমরা তো আজকাল চট করে অবাক হই না। জীবনে আমরা যতবার অবাক হই তার চেয়ে অনেক বেশিবার রেগে যাই, তাই না? অথচ আমরা কেউ রাগতে চাই না, অবাক হতে চাই। মেয়েটি এত সুন্দরভাবে কথাটা বলল যে শুভ্র একটা তীব্র খুশি বোধ করল শরীরে। তার ইচ্ছে করল মেয়েটিকে আদর করতে, কিন্তু এই দুপুরবেলা খোলা মাঠের মধ্যে, তাছাড়া মলোনিনার সঙ্গে তার পরিচয় মাত্র কয়েকদিনের। তবু সে হাত বাড়িয়ে মাটির উপর ছড়িয়ে থাকা মলোনিনার একটা হাত চেপে ধরল। মলিনা হাত সরিয়ে নিল না, তার কোমল হাতে স্নিগ্ধ উত্তাপ উপহার দিল শুভ্রকে। তারপর বলল, তুমিও শুয়ে পড়ো না এখানে। শুভ্র ভুরু উঁচু করে বলল, শুয়ে পড়ব? হ্যাঁ, কেন, তোমার ইচ্ছে করছে না? টাই আর কোট পরে তোমার মজার দেখাচ্ছে। কোটটা খুলে ফেলে মাথায় বালিশ করে নাও। হঠাৎ মাঠের মধ্যে শুয়ে পড়ব? এমনিতেই শুভ্র চেনাশোনার কেউ তাকে দুপুরবেলায় মাঠের মধ্যে বসে থাকতে দেখলে আঁতকে উঠবে, নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। শুভ্রজ্যোতি সেনগুপ্ত একজন বিরাট ব্যস্ত মানুষ। বিলেত থেকে ফেরার পরে শুভ্র কিছুদিন সরকারি দপ্তরে কাজ করেছিল, তারপর নিজের ফার্ম খোলে। সারা ভারত জুড়ে তাদের কাজ কারবার, এমনকি মালয়েশিয়াতেও কাজ করেছে কিছু।
কাজের ব্যাপারে শুভ্র দারুণ সিরিয়াস। তাছাড়া সে হালকা স্বভাবের মানুষ নয়। সে নেশা করে না বা মেয়েদের পেছনে ছুটোছুটি করে না। গোপনে যদি নারীদের উপভোগ করতে চাইতো সে, তাহলেও তার কোনো অসুবিধে ছিল না। প্রায় তাকে কলকাতার বাইরে যেতে হয়, টাকা দিয়ে সে মেয়েদের কিনতে পারে। কিন্তু শুভ্র সেরকম ইচ্ছে হয় না। বিবাহিত জীবনে সে পরিতৃপ্ত। মলিনার সঙ্গে তার আলাপ মাত্র কয়েকদিন আগে। তার ছোট শালিকার বান্ধবী এই মেয়েটি। এটি নেমন্তন্ন বাড়িতে প্রথম পরিচয় হয়। সেদিন উৎসব ভাঙতে বেশ রাত হয়েছিল। তার ছোট শালিকা বলেছিল, শুভ্রদা, তুমি একটু আমার বান্ধবীকে ওর বাড়িতে পৌঁছে দেবে? অনেক রাত হয়ে গেছে, ওকে একা একা যেতে হবে। হাসির জ্বর হয়েছিল বলে সেদিন সে নেমন্তন্ন বাড়িতে আসেনি। গাড়িতে আরও লোক উঠেছিল। সবাইকে নামাতে নামাতে গিয়েছিল শুভ্র। মলিনার বাড়ি সবচেয়ে শেষে। মলিনার বাড়ির সামনে এসেও গাড়ির মধ্যে অন্তত আধ ঘন্টা কথা বলেছিল দুজনে। প্রথম আলাপেই মলিনা তাকে তুমি বলতে শুরু করেছিল। আজকালকার মেয়েরা বোধহয় এরকমই বলে। সেদিন মলিনা বলেছিল, তুমি সবাইকে বাড়ি পৌঁছে দিলে, কিন্তু কারোর সঙ্গে একটাও কথা বললে না কেন? শুভ্র অপ্রস্তুত হয়ে বলেছিল, কথা বলিনি? কই, বললাম তো। সে শুধু ভদ্রতার কথা। সবাই তোমাকে ধন্যবাদ জানালো, তুমি তার উত্তরে ভদ্রতা দেখালে। তুমি অন্য কথা ভাবছিলে। তুমি বুঝি সবসময় কাজের কথা ভাবো। প্রথম দিনের আলাপেই কেউ এরকমভাবে কথা বলে না। তাছাড়া একটা কলেজে পড়া বাচ্চা মেয়ে, তার তুলনায় শুভ্র রীতিমতো একজন দায়িত্বপূর্ণ বাড়ির লোক। সেদিন গাড়ি থেকে নামবার সময় মনোনীলা বলেছিল, পাইপ খাও, এক এক সময় তোমার চোখ বুজে যায়, আমি লক্ষ্য করেছিলাম। যারা লোকজনের মাঝখানে চোখ বুজে পাইপ টানে তাদের সেই সময়টা খুব বোকা বোকা দেখায়। শুভ্র কথা শুনে রাগ করবে না বিরক্ত হবে ঠিক বুঝতে পারছিল না। মনিলা তক্ষুনি আবার বলেছিল, এবার থেকে চেষ্টা করে চোখ খুলে রেখো, তুমি তো আর সত্যি সত্যি বোকা নও। শুভ্র এরপর তার ছোট শালিকা জয়িতাকে বলেছিল, তোমার বান্ধবীটি ভারী অদ্ভুত তো, কিরকম যেন কথা বলে।
জয়িতা বলেছিল, ওই মলোনিনা তো, কলেজে ওকে অনেকে পাগলি বলে, কিন্তু দারুণ ভালো মেয়ে, মনটা একেবারে সোনার মতন। 2-3 দিন বাদেই মনোলীনা একদিন ওদের বাড়িতে এসে হাজির। কয়েক মিনিটে হাসির সঙ্গে তার দারুণ ভাব হয়ে গেল। কোনো রকম আড়ষ্টতা না দেখিয়ে সে ঘুরে ঘুরে দেখল সব কটা ঘর। শুভ্র ঘরের দেয়ালে একটা ছবি বাঁকা হয়ে ঝুলছিল, সেটাকে সোজা করে দিল। চা খেলো 3 কাপ। তখন টেলিভিশনে সিনেমা শুরু হবার কথা, তাকে বলা হয় সিনেমা দেখে যেতে। কিন্তু সে তক্ষুনি হাতের বইগুলো নিয়ে উঠে দাঁড়িয়ে বলেছিল, না, আমাকে এক্ষুনি যেতে হবে। সে কেন এসেছিল, কেন হঠাৎ চলে গেল, কিছুই বোঝা যায়নি। সে যাবার পর দেখা গেল একখানা বই সে ফেলে গেছে। আজ সে হঠাৎ শুভ্রর অফিসে এসে হাজির। শুভ্র তখন বোর্ড মিটিংয়ে ব্যস্ত ছিল। অন্য যে কেউ হলে সে দেখাই করতো না, কিন্তু হাজার হোক একটি যুবতী মেয়ে এবং ছোট শালিকার বান্ধবী, সুতরাং পুরোপুরি অবজ্ঞা করা যায় না। হাতের কাজ খানিকটা সরিয়ে রেখে সে মনোলীনাকে নিজের ঘরে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করেছিল, কি ব্যাপার? যেন কতকালের চেনা। এইরকমভাবেই মনোলীনা বলেছিল, তোমার অফিসটা দেখতে এলাম। একজন মানুষকে শুধু নেমন্তন্ন বাড়িতে দেখলে চেনা যায় না, নিজের বাড়িতে অফিসে সে নিশ্চয়ই আলাদা আলাদা মানুষ। শুভ্র বলেছিল, বিভিন্ন পরিবেশে মানুষ তো খানিকটা আলাদা হয়ে যায়, এতে আর আশ্চর্য কি আছে? তুমি আমার সঙ্গে একটু বেরোবে? গঙ্গার ধারে বেড়াতে যাব। শুভ্র আকাশ থেকে পড়েছিল। অফিসে হাজার ব্যস্ততার মধ্যে নিঃশ্বাস ফেলার পর্যন্ত সময় থাকে না। অন্যের অফিস নয় যে শুভ্র মাঝে মাঝে ফাঁকি দেবার চেষ্টা করবে, এটা তার নিজের অফিস। তাছাড়া দুপুরবেলা গঙ্গার ধারে বেড়ানো সে তো কলেজের ছেলেদের ব্যাপার। শুভ্র বলেছিল, তোমার গঙ্গার ধারে বেড়াতে যেতে ইচ্ছে করছে আমার সঙ্গে? কেন, তোমার নিজের বন্ধু টন্ধু নেই? মনিলা বলেছিল, কেন থাকবে না, অন্য অনেকের সঙ্গেই তো বেড়াতে যাই, আজ তোমার সঙ্গেই যেতে ইচ্ছে করছে, তুমি যাবে না? শুভ্র বলতে যাচ্ছিল না, এটা একটা অবাস্তব ব্যাপার। অফিসের জরুরি কাজকর্ম ফেলে সে একটা বাচ্চা মেয়ের সঙ্গে গঙ্গার ধারে হাওয়া খেতে যাবে? মলিনা সরল ঝকঝকে দুটি চোখ মেলে তাকিয়েছিল তার দিকে, যেন এই মেয়েটিকে কিছুতেই আঘাত দেওয়া যায় না।
তখন হঠাৎ শুভ্র ভেবেছিল, একদিন নিয়মে ব্যতিক্রম করলেই বা ক্ষতি কি, দেখাই যাক না এই মেয়েটি তার কাছে কি চায়। অফিসের সমস্ত লোককে বিস্মিত করে শুভ্রজ্যোতি সেনগুপ্ত দুপুর 3টের সময় বেরিয়ে পড়েছিল একটি সুন্দরী যুবতী মেয়ের সঙ্গে। শুভ্র বলল, আমি টাই পরে আছি বলে তোমার খারাপ লাগছে? আচ্ছা, খুলে ফেলছি। মনোলীলা বলল, তুমি মাঠের উপর শুয়ে পড়তে লজ্জা পাচ্ছ? কিন্তু শুয়ে থাকলে কতখানি আকাশ দেখা যায়। শুয়ে আকাশ দেখা মানুষের ভাগ্যে খুব কম হয়। শুভ্র খুলে ফেলল কোটটা, সেটা সাবধানে ভাঁজ করে রেখে সেও শুয়ে পড়ল। হচ্ছে যখন ছেলে মানুষের চূড়ান্ত হোক। এই অবস্থা শুয়ে থাকা আইন বিরুদ্ধ কিনা কে জানে, যদি তাদের পুলিশে ধরে। মনোলীলা পাশ ফিরল শুভ্রর দিকে। শুভ্রর বুকের ওপর সে নিজের এক হাত রেখে বলল, তুমি জানো না, তোমার মুখখানা এখন একেবারে অন্যরকম দেখাচ্ছে। তুমি নিজেই দেখলে বোধহয় চিনতে পারবে না। শুভ্র বলল, আমি এখন সত্যিই একটা অন্য মানুষ। তুমি ফুল ফোটা দেখেছ? ফুল ফোটা মানে কি ফুল? যে কোনো ফুল। গাছে প্রথমে একটা কুঁড়ি এলো, তারপর আস্তে আস্তে একটু একটু করে সেটা ফুটলো, একদিন পুরোপুরি ফুল হলো, তারপর আবার ঝরে গেল। না, দেখিনি। ফুল অনেক দেখেছি, ফুলের মালা, ফ্লাওয়ার ভাসে সাজানো ফুল। ফুলের চেয়েও ফুল ফোটা বেশি ভালো লাগে। কি করে দেখবো বলো, আমরা শহুরে মানুষ। অনেক বাড়ির ছাদে ফুলের টব থাকে। হাসি কয়েকটা টব রেখেছিল ছাদে, তারপর ঠিকমতো যত্ন নিতে পারিনি। তুমি যত্ন করনি? আমি? আমার সময় কোথায়? একটি অল্প বয়সী বাচ্চা এসে দাঁড়িয়েছে ওদের পাশে, পয়সা চাইছে। গাছতলার ছায় স্নিগ্ধ বাতাসের মধ্যে শুয়ে থেকে শুভ্র যেন সত্যিই এক নতুন জীবনের স্বাদ পেয়েছে। এ সময় ভিখিরির উৎপাত তার ভালো লাগলো না। ভিখিরিদের বিদায় করার সবচেয়ে ভালো উপায় দুটো চারটে পয়সা দিয়ে বিদায় করা, কিন্তু একজনকে দিলেই আরও আসবে। তাছাড়া শুভ্রর কাছে একেবারেই খুচরো পয়সা নেই। এই যাও। কিন্তু ছেলেটি যাবে না, বিরক্তি সৃষ্টি করাই তার অস্ত্র। শুভ্র বেশ জোরে বকুনি দিল ছেলেটিকে। মনোলীনা তার ছোট্ট ব্যাগ খুলে একটা 10 পয়সা বার করে শুভ্রর হাতে দিয়ে বলল, এই নাও।
মনোলীনা তো নিজেই ভিক্ষে দিতে পারত ছেলেটিকে, তার বদলে পয়সাটা সে শুভ্রর হাতে দিল কেন? শুভ্র একটু ক্ষুণ্ণ হলো। খুচরো পয়সা থাকলেও সে তো পুরো একটা টাকাই দিয়ে দিতে পারত ছেলেটিকে। তার কাছে 1 টাকার দাম কিছুই নয়। মনোলীনা কি ওই 10 পয়সা শুভ্রকে ভিক্ষে দিল? পয়সাটা ছুঁড়ে দিল ছেলেটির দিকে, বলল, এরপর আরও ছেলেরা আসবে। মনোলীনা বলল, আমার কাছে আরও খুচরো পয়সা আছে। টাটকা হাওয়ায় শুভ্র জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। এমনকি তার পাইপ ধরাবারও ইচ্ছে হলো না। এতক্ষণে সে একবারও পাইপ খায়নি। মনোলীনা, আমার মনে হচ্ছে আমি তোমার সমান বয়সী হয়ে গেছি। তুমি বুঝি নিজেকে খুব বড় ভাবো? বয়সের দিক থেকে তো বটেই, সেটা তো আর অস্বীকার করার উপায় নেই। তাছাড়া আমি ভীষণ একটা কাজের জগতে, ব্যস্ত জগতে ঢুকে গিয়েছিলাম। কোনোদিন দুপুরবেলা আকাশের নিচে শুয়ে থাকার কথা স্বপ্নেও ভাবিনি। তুমি ভাগ্যিস আমাকে ডেকে আনলে, তা তোমার কাছে আমি কতটা কৃতজ্ঞ। আমরা অনেকে এরকম প্রায়ই আসি, শুয়ে শুয়ে আকাশ দেখি। আমাকে তোমাদের দলে নেবে? উত্তর না দিয়ে মনোলীনা শুধু হাসল। শুভ্রর ইচ্ছে করল ওই নির্মল হাসিটুকু সে মনোলীনার ওষ্ঠ থেকে চেটে নেয়। এরকম ইচ্ছে তার আগে কখনো হয়নি। আজ সে বাচ্চা বয়সের মতন উত্তেজনা বোধ করছে। মনিলা বলল, তুমি এমন কোনো জায়গা জানো যেখানে কোনো অশান্তি নেই, দুঃখ নেই, হিংসে নেই, লোভ নেই? শুভ্র বলল, সেরকম জায়গা পৃথিবীতে আবার আছে নাকি? আমার তো মনে হয় না। আছে। আছে? কোথায়? তুমি সেরকম জায়গা খুঁজে পেয়েছো? না, এখনো খুঁজে পাইনি, কিন্তু কোথাও না কোথাও আছে নিশ্চয়ই। যতদিন সেই জায়গাটা খুঁজে না পাই ততদিন মনে মনে সেরকম জায়গা বানিয়ে নিতে পারি। এরকম আকাশের নিচে শুয়ে চোখ বুজে, তুমি চোখ বুজে দেখো। শুভ্র সত্যিই চোখ বুজল। অমনি তার মনে পড়ে গেল অফিসে ফেলে রেখে আসা কাজের কথা। সে বিরক্ত হয়ে উঠল নিজের উপর, সব কিছু ভুলে যেতে চাইল। একটু পরেই মনে হলো সে বুঝি হঠাৎ ঘুমিয়ে পড়বে। ঘুমের মধ্যে একটা লোভহীন, হিংসাহীন, শান্তিময় জায়গা আছে বটে। শুভ্র উঠে বসল। মনোলীনা তখনও চোখ বুজে আছে। এই মেয়েটি তার কাছে কি চায়? মনোলীনা, সত্যি করে বলো তো, তুমি আমাকে এখানে ডেকে আনলে কেন? এমনি।
এমনি। কিন্তু যদি আমার নেশা ধরে যায়, যদি আমি বারবার তোমার সঙ্গে এখানে আসতে চাই? তা তুমি চাইবে না। যদি চাই, আমাকে ডেকো, আমি আসব। কিন্তু কেন আসবে? আমি তোমার কে? তোমার নিশ্চয়ই অনেক সমবয়সী বন্ধু বান্ধব আছে। ইস, 5টা বাজলো, আমাকে অফিসে যে একবার ফিরতেই হবে। চলো ফিরে যাই। যেতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই, যেতেই হবে একবার অন্তত। কিন্তু কিছু বলে ভাবে আসেনি, আমি না ফেরা পর্যন্ত অনেকে বসে থাকবে। চলো, তুমি কোন দিকে যাবে? আমি অন্যদিকে একটু এগুলেই বাস পেয়ে যাব। আমি ট্যাক্সি নিচ্ছি, তোমায় কোথায় নামিয়ে দেব? না, তুমি আর কখনো নিজে থেকে এসে আমায় ডাকবে কি জানি। আজ তবে কেন এলে? কেন হঠাৎ ডাকলে? এমনি ইচ্ছে হলো। মনে না, তুমি এত সুন্দর, তুমি আজ আমাকে কি চমৎকার দুটি ঘন্টা উপহার দিলে। যদি আবার তোমার সঙ্গে দেখা করতে চাই, কিংবা যদি আমি তোমাকে ভালোবাসতে চাই। মানুষকে মানুষ ভালোবাসবে, এই তো স্বাভাবিক। সেরকম ভালোবাসা নয়। আমি যেন বহুকাল ধরে তোমাকে চিনি। তুমি আর আমি খুব কাছের মানুষ। চোখ বুজে পাশাপাশি শুয়ে থাকলে এরকম মনে হয়, তারপর চোখ খুলে খানিকক্ষণ চেয়ে থাকবার পর সেটি ভেঙে যায়। মনে চট করে উঠে দাঁড়ালো। তারপর শুভ্রর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, ওঠো, তোমার দেরি হয়ে যাবে। শুভ্রর পিঠে ধুলো লেগেছিল। মনিলা সযত্নে ঝেড়ে দিল পিঠটা। শুভ্র যেন শিশু একটা। তারপর শেষ বিকালের রঙিন আলোর মতন ঝলমলিয়ে হেসে মনিলা বলল, যারা খুব কাছের মানুষ, কিছুক্ষণের জন্য তাদের কাজ ভুলিয়ে দিতে আমার খুব ভালো লাগে। আবার দেখা হবে। হ্যাঁ, যখন তোমার ইচ্ছে করে হবে। আর দেরি করা যায় না। শুভ্রকে এগিয়ে আসতে এলো রাস্তার দিকে। সহজেই পাওয়া গেল ট্যাক্সি, কিন্তু মলিনা কিছুতেই রাজি হলো না সেই ট্যাক্সিতে চাপতে। সে হাঁটবে। শুভ্রর ট্যাক্সি ঘুরে গেল উল্টো দিকে। পেছন দিকে ঘাড় ঘুরিয়ে সে অনেকক্ষণ ধরে দেখল। মনিলা মাথা নিচু করে হাঁটছে আস্তে আস্তে, যেন সে দিগন্তের মধ্যে মিলিয়ে যাবে।
পাইপ জ্বালবার জন্য কোটের পকেটে হাত দিতে গিয়ে অন্য কি টের পেল শুভ্র। এক মুঠো ঘাস মনোলীনা একসময় তার পকেটে ভরে দিয়েছিল। সেগুলো ফেলে দিতে গিয়েও ফেলল না শুভ্র। অফিসে ফিরে এসে রেখে দিল নিজের ড্রয়ারে। তারপর আবার আগেকার মতন দিন কাটতে লাগলো, সেই একঘেয়ে ব্যস্ততায়। এক সপ্তাহের মধ্যেই তাকে অফিসের কাজে যেতে হলো দিল্লি। ফিরে এলো দুদিন বাদেই। মলিনা আর আসেনি। মলিনার কথা হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় শুভ্রর। এক এক সময় বুকটা মুচড়ে ওঠে। মলিনাকে যখন সে জিজ্ঞেস করেছিল আবার দেখা হবে, তার উত্তরে সে বলেছিল, যখন তোমার ইচ্ছে হবে। শুভ্রর কি ইচ্ছে হয় না? কিন্তু ইচ্ছেটাই সব নয়। মলিনা তার কাছে কিছু চায়নি। শুভ্র খুব ভালো মতন ভেবে দেখেছে মেয়েটি অন্য কোনো মতলব ছিল না। সে শুভ্রকে প্রলোভন দেখিয়ে প্রেমে পড়তে চায়নি। শুভ্রর টাকা পয়সা প্রতিপত্তি আছে, কিন্তু সে সম্পর্কে কোনো আগ্রহই দেখায়নি মলিনা। একটা পয়সা খরচ হয়নি তার জন্য। বরং মনোলীনাই 10টা পয়সা দিয়েছিল শুভ্র রাতে। যেন সে প্রচুর সম্পত্তির মালিক, সেইভাবেই বলেছিল আরও অনেক খুচরো পয়সা আছে। মনোলীনা আর কিছু চায়নি, শুধু তার ইচ্ছেটুকু চেয়েছিল। কিন্তু ইচ্ছেটাই সব নয়। ইচ্ছে থাকলেও শুভ্র আর গঙ্গার ধারে মাঠের উপর দুপুরবেলা শুয়ে থাকার সময় করতে পারে না। ময়ূরকে খুঁজে বার করার চেষ্টাও সে করেনি। তার ছোট শালিকা জয়তীর কাছে ময়ূরার খোঁজ নিতে লজ্জা পেয়েছে। এমনকি ময়ূরার বাড়িও সে চেনে, একদিন মাঝরাতে পৌঁছে দিয়েছিল। কিন্তু শুভ্র কি হঠাৎ মলিনার বাড়িতে উপস্থিত হয়ে বলতে পারে, তুমি আমার সঙ্গে বেড়াতে চলো? তা হয় না। সে শুভ্রজ্যোতি সেনগুপ্ত, দারুণ ব্যস্ত মানুষ, এসব ছেলে মানুষই তাকে মানায় না। মাঝে মাঝে টেবিলের ড্রয়ার খুলে সেই ঘাসগুলো দেখে, শুকিয়ে বিবর্ণ হয়ে এসেছে। তবু থাক, শুভ্র দীর্ঘশ্বাস পড়ে। সেই গাছের তলায় ঘাসের উপর চিত হয়ে শুয়ে থাকা দুপুরবেলা, তার বুকের উপর মনোলীনার একটা হাত, সেই দৃশ্যটা যেন স্বপ্ন মনে হয়। কিন্তু স্বপ্ন তো নয়, ঘাসগুলো রয়েছে। মনোলীনা জিজ্ঞেস করেছিল, তুমি যখন জন্মেছিলে তখন আমি কোথায় ছিলাম? শুভ্র বলেছিল, ইচ্ছে হয়েছিল মনের মাঝারে। এখন শুভ্র বুকের মধ্যে মনোলীনা একটা ইচ্ছে হয়েই রইল।
স্বপ্নের একটি দিন এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।